আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানবো স্বপ্নে ওড়না দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওড়না দেখার ব্যাখ্যা পুরুষের দিক অথবা মহিলার দিকে সংযুক্ত করা হয়ে থাকে, বিশেষ করে মহিলাদের দিকে সংযুক্ত করা হয়ে থাকে। যদি কোনো মহিলা দেখে তার ওড়না উড়ে যাচ্ছে, অথবা তাহলে তার স্বামী মারা যাবে অথবা তাকে তালাক দিয়ে দিবে। যদি সে দেখে ওড়নার কিছু অংশ পড়ে গিয়েছে, এর অর্থ মহিলা অসুস্থ হবে অথবা মৃত্যু হবে, অথবা তার স্বামী যদি কোনো গুরুত্বপূর্ণ পোস্টে থাকে তার পোস্ট নিচের দিকে নামবে। যদি দেখে চরকি পড়ে যাচ্ছে রশি থেকে, তাহলে তার মেয়েকে তার স্বামী তালাক দেবে অথবা তার বোনকে। যদি তার ওড়না তার কাছ থেকে চুরি করে নিয়ে যায়, তাহলে সম্ভাবনা রয়েছে যে তার স্বামীকে মানুষ হত্যা করবে অথবা তার পরিবারে কঠিন ধরনের কষ্ট পৌঁছাবে। কাইরোয়ানি বলেন, উনিও একজন স্বপ্নের বিষয়ে অভিজ্ঞ, বলেন উড়না এবং রশি দুইটার ব্যাখ্যা কাছাকাছি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, তোমরা এক রশিকে আঁকড়ে ধরো, তোমরা এক রাস্তায় চলো। সুতরাং রশি যেমন একটু হালকা পাতলা হয়, ওড়নাটাও মোটামুটি ছোট আকৃতির হয়ে থাকে, এটাও তুলনামূলক অনেক কাপড় থেকে একটু পাতলা হয়ে থাকে। এই জন্য ওড়নাকেও কেউ কেউ রশির সাথে ব্যাখ্যা দিয়েছেন। সুতরাং রশি দেখলে যেই ব্যাখ্যা, ওড়না দেখলে একই ব্যাখ্যা, ওড়না দেখলে যেই ব্যাখ্যা, রশি দেখলে একই ব্যাখ্যা। আশা করছি উপকৃত হয়েছেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি লিংক আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই।